আমাকে দেশের ইতিহাস জানতে হবে। ইসলামের প্রয়োজনে আমার এদেশের এক একটা স্বাধীনতা আন্দোলন, এক একটা সংগ্রামের ইতিহাস জানতে হবে। ইসলামের প্রয়োজনেই এই ভূখণ্ড কবে স্বাধীন হয়েছে, কিভাবে স্বাধীন হয়েছে, কারা স্বাধীন করেছে, এবং এই ভূখণ্ডে পাওয়ার কি, শক্তি কি, কিভাবে এই ভূখণ্ড আমরা রক্ষা করতে পারবো, ইসলামের প্রয়োজনই সেটা জানতে হবে। এই জন্য দুইটা বিষয়, এক, একেবারে মুখস্থ করে উঠবেন, দেশের ইতিহাস আমাদের জানতে হবে। দুই, ইসলাম সম্পর্কে আমাদের ধারণাটা ক্লিয়ার থাকতে হবে। ইসলাম সম্পর্কে অনেকের ধারণা ক্লিয়ার নয়, অসম্পূর্ণ ধারণা, অনেকের ধারণা ত্রুটিযুক্ত ধারণা, অনেকের ভুল ধারণা ইসলাম সম্পর্কে। ইসলাম সম্পর্কে আমরা তো ইসলামের উপর আমল করব, ইসলাম মেনে চলব, কিন্তু ইসলাম সম্পর্কে সঠিক ধারণা, কনসেপ্ট যেটাকে বলি আমরা, ইসলাম সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। ইসলাম সম্পর্কে যদি ধারণা ঠিক না থাকে হবে কি জানেন, অনেক আমল করব কিন্তু মুসলমান হতে পারবো না, অনেক ইবাদত করব কিন্তু ঈমান হেফাজত করতে পারবো না, অনেক দিনের কাজ করব কিন্তু ঈমান নিয়ে কবরে যেতে পারবো না। এই জন্য সবার আগে দায়িত্ব হচ্ছে ইসলাম সম্পর্কে আমাদের ধারণা, দৃষ্টিভঙ্গি ক্লিয়ার করা, স্বচ্ছ করা, সুন্দর করা, যাতে ইসলামটাকে যথাযথ চিনতে পারি। আর যখন ইসলামকে যথাযথ চিনতে পারবো তখন ইসলামের উপরে আমল করে ইমানদার থাকতে পারবো, মুসলিম থাকতে পারবো। কথা ঠিক না ঠিক? অনেক ছোট ছোট ছেলেরা আসো, তোমরাও কথা শোনো আমার, তোমাদের জন্য মাহফিল তাড়াতাড়ি শেষ করতেছি। ওদের একটু আগ্রহ আছে মাহফিলের দিকে, ওরা দীর্ঘ সময় ধৈর্য ধরতে পারবে না, কিন্তু ওরা আমার অনেক মহব্বতের। এই যে ছেলেরা, 8-10 বছরের ছেলেরা বসে আছে এখানে, ওরা ওয়াজ বুঝবে না, তবে তাদের একটা মনে আগ্রহ যে আমিও মাদ্রাসা থেকে একটু তাবারুক নিয়ে যাব। তাদের আগ্রহটার মূল্য আসে। আমি মনে করি তাদের নিয়তের কারণে দিন দিন আল্লাহ রিজিক বাড়ায় দিতেছে। আমি তো মনে করি আগামীতে যদি 10,000ও হয়ে যায় লোকজন, আল্লাহ ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
দেশের ইতিহাসটা শুরু কবে থেকে? আমরা এই ভূখণ্ডটা পেয়েছি কবে? কেউ বলবে হুজুর ৭১ সালে। নো, আমরা এই ভূখণ্ড পেয়েছি ১৯৪৭ সালে। কত সালে বলেন? কত সালে? কোন সালে? ১৯০০। কিভাবে? ৪৭-এর আগে এই দেশ দখলে ছিল ইংরেজদের, ব্রিটিশদের। এই প্রজন্ম, তোমরা আমার কথাগুলো বুঝো। ১৭৫০ বৎসর ব্রিটিশরা আমাদেরকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। আমরা গোলাম ছিলাম ১৭৫০ বৎসর। হুজুর কিভাবে গোলাম ছিলাম? আমাদের খেতে কি চাষ হবে সেটা ব্রিটিশরা ঠিক করে দিত। এটাকে বলে নীল চাষ। ব্রিটিশদের নীলের খুব প্রয়োজন ছিল। ওরা আমার চাষিদের বাধ্য করত তারা যেন কি করে, নীল চাষ করে। আমি আমার জমিনে চাষ করব, খাজনা দিতে হতো ব্রিটিশদেরকে। জায়গায় জায়গায় জমিদারি প্রথা, জমিদারি প্রথা ছিল। জমিদারি প্রথা। আর জমিদার ছিল কারা জানো? হিন্দুরা। কেন? আমরা মুসলমানরা ইংরেজদের সহযোগিতা করি নাই, আমরা ইংরেজদের গোলামি করি নাই, কিন্তু এই পৌত্তলিক মূর্তি পূজারীরা ইংরেজদের গোলামি করে আমাদের উপর টর্চার করেছে। এখানে মুরব্বীরা আসে, আপনারা ইতিহাস শোনো, যুবক তোমরা ইতিহাস শোনো। আমরা পরাধীন ছিলাম। এই দেশটাকে স্বাধীন করবার জন্য লাখো তোমার মতো যুবক রক্ত দিয়েছে। ২০,০০০ আলেমকে ফাঁসি দিয়েছে তারা। এই যুবকরা হয়তো ইতিহাস জানে না। তোমরা দিল্লির জামে মসজিদের নাম শুনেছ। দিল্লির জামে মসজিদের বারান্দা ইংরেজরা ফাঁসির মঞ্চ বানাইছে। ফাঁসির মঞ্চ বানায়া সকাল বিকাল আলেমদের ধরে এনে ফাঁসিতে ঝুলাইয়া রাখত। ২০,০০০ আলেমকে তারা ফাঁসি দিয়েছে। বলবে হুজুর ইতিহাস আপনাদের। না, ইতিহাস আমরা লিখি নাই। আমরা ইতিহাস লিখলে সংখ্যা আরো বেশি হবে। ইতিহাস ইংরেজরাই লিখেছে। ইংরেজ ঐতিহাসিক একজনের নাম টমসন, সে ভারতবর্ষের ইতিহাস লিখেছে। লিখতে লিখতে লিখতেছে কি, একবার আমি তাঁবুতে ফিরে গেলাম, সে লিখতেছে, তাঁবুতে ফিরে গিয়ে দেখি মানুষ পোড়ার গন্ধ আসতেছে, আশেপাশে কোথাও মানুষ।